ভিডিওটি দেখার আগে হেডফোন অবশ্যই ব্যবহার করুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কি হলো পিয়া, দরজাটা খুলো।
দেরি করো না, চলে যাও। আর কবে যাবে আমাকে ফোন করে জানিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা বেশ ঠিক আছে, আমি চললাম। কি রে বাড়া, দরজাটা খুলবি না নাকি? এত দেরি কেন করলি বাড়া দরজা খুলতে? হ্যাঁ রে বউ, তুই দরজাটা খুলতে এত দেরি করলি কেন?
দরজা খুলেই বা কি করবো?
তোমার জন্য কি কিনে এনেছি দেখো একবার।
ওসব আমার কিছু দরকার নাই। কে আনতে বলো তোমাকে এইসব?
দেখ বউ কি এনেছি তোর লেগে।
এইসব আমার একদম পছন্দ নয়।
তোর ওই নামটা দিলে খুব ভালো লাগবে লাই।
এই বালের জিনিস অন্য কাউকে দাও গা, আমাকে দিতে এসো না একদম।
শালা মাগি তুই খুব বার বেড়েছে। এই খান কি তুমি যে কি মনে করিস বলতো? হ্যাঁ
বাল মনে করি আমি নিজেকে, আমি নিজেকে আবার কি মনে করবো?
হ্যাঁ, তাহলে তুই এগুলো নিচ্ছি না কেন?
আমি নেবো না ও বাল।
তোর তো নাঙে এনে দিয়েছিল, তোর আমার কাছে লিস এইসব।
কথাবার্তা মুখ সামলিয়ে বলবে, তোমাকে বলে দিলাম আমি।
তুই খান কি সাপের পাঁচ পা দেখেছি না?
বেশ করেছি, আরো দেখবো কি করবে তুমি।
তুই তেমন হচ্ছে মচি গুচি দেখছি, তোমার সাথে আর সংসার করবি না, ঠিক তো?
সেটাই যদি ভেবে দেখো তাহলে সেটাই ঠিক।
শোন, ভাতা ছেড়ে পর পুরুষের সাথে যাওয়ার কি জ্বালা, যে গেছে সেই জানে, বুঝলি?
তুমি বুঝো গা, আমি অনেক বুঝে গেছি।
হে ভগবান, আমার বউকে খানিক বুদ্ধি দাও, নাইলে আয় আমার ঘর ছেড়ে গেল বলে।
শোনো, তুমি বললেও আমি ঘর ছেড়ে পালাবো, না বললেও পালাবো, ঠিক আছে?
আচ্ছা, তোর এই কদিন দেখে মনে মতি গতি খারাপ, আমি বুঝতেই পারছি তুই পালিয়ে যাবি। তুই যদি কোনো পরপুরুষের সাথে পালিয়ে যাস আর সংসার করিস, আমি কি এতই খানা খুঁজি, আমি কি মেয়ে পাবো না? আমি ঠিক পেয়ে যাবো, কিন্তু মাগি তুই যা পাপ করছিস পরে কি হবে দেখবি, কিন্তু কুল কিনারা পাবি না তুই।
সবাই তো করছে, কি আবার পস্তাইছে? যদি পস্তাইতে হয় তাহলে হবে।
হুম, ঢেমনে মাথাটাকে একবারে পুরো খেয়ে নিয়েছি। কোন গুদমানি ভাই দিলি বে। শোন বউ, তোকে বুঝি বুঝে আমার মুখে চুল বেরিয়ে গেল, আমি আর তোকে বুঝাইতে পারছি না। আমি কালকে তোদের বাড়ি যাবো, তোর মা বাবাকে বলবো তোমাদের মেয়ে আমার সাথে এরকম এরকম করছে।
যাও বলে এসো গা, আমি অন্য ছেলের সাথে ভালোবাসা করি, আমার মা বাবা জানে। বলেছে তুই যা ভালো বুঝিস তাই কর।
সেই জন্য আমি ভাবি তুই ঢেমন এত সাহস পেয়েছিস কোথা? শালা মেন গোডাউনেই তো পোকা লাগা, তোর গোটা বংশ শুদ্ধই তো খারাপ, তাইলে এই কাজ তো করবি।
মুখ সামলিয়ে কথা বলবে, বংশ তুলিয়ে কথা বলবে না একদম, বলে দিলাম আমি, নাহলে খুব খারাপ হয়ে যাবে।
তুই তো সবই খারাপ করছিল, ভাতা ছেড়ে অন্য পরপুরুষের সাথে লাইন মারছিস, আবার বলছিস পালিয়ে যাবে। তুই আর কি খারাপ করবি? কি বাকি রেখেছিস তুই আর? মাং মানে মাগি খানকি মাগি সুরে বাচ্চা।
তুই বারো চুদা দেখা, তুই কেলা চুদা দেখা, তুই বোকা চুদা দেখা।
এ জান, তুই আমার সাথে এমন করছিস কেন? তোকে আমি কত ভালোবাসি বলতো, কত ভালোবাসা করে বিয়ে করেছি তোকে, আর তুই এমন করছিস কেন আমার সাথে?
তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছো, কিন্তু যেভাবে রাখার কথা ছিল সেভাবে আমাকে রাখোনি। সবসময় উল্টো পাল্টা ব্যবহার করো তুমি আমার সাথে।
তুই আমাকে এখন অনেক কিছুই বলবি, পর পুরুষে আশা দিয়েছে বিয়ে করবে তোকে, নতুন সংসার করবে, তুই ছেলের মা হবে, সেই জন্যই তো এত বড় বড় কথা বলছিস তুই আমাকে।
বালমুখো বাড়ি আসবে তো কেলামও মারবে খালি।
বেশ বেশ আমি চললাম, তুই থাক।
হ্যাঁ বে বোকাচোদা, একটা জন্ডিস কেস শুনেছিস?
না গো মারা, কি কেস গো মারা বলো?
আমার বন্ধু খুদকে চিনিস তো?
হ্যাঁ চিনি তো, কি হয়েছে কি?
ওর বউ মারা রডে পড়ে গেছে একজনের সাথে, বুঝলি তো?
কি পড়ে গেছে? রটে পড়ে মরে গেছে?
না রে ভেড়া চুদা, বাগদি পাড়ায় সাবানের সাথে লাইন করেছে, বুঝলি তো?
ও তাই নাকি মারা, সত্যি?
হ্যাঁ বে, কালকে আমার কাছে প্ল্যান ফ্ল্যান লেগে গেছে, বুঝলি তো?
কি প্ল্যান দিয়েছে মারা?
ওই একটু বুঝালাম, বউকে আদর ফাদর করতে হয়, ভালোবাসা দিতে হয়, সেইটুকুই বললাম।
কিরে বন্ধু বসে আছি নাকি?
হ্যাঁ আয় আয় বস বস।
এই মালটাকে মারা চিনি তো আমি।
চুপ চুপ। বন্ধু যে প্ল্যানটা দিয়েছিলাম ওইটা কাজ হয়েছে?
ভালো হয়েছে মারা, কাজ হয়েছে মারা।
কেন মানে হওয়া তো দরকার ছিল কাজটা।
শোন মারা, তোরা একটু হেল্প করবি কি বল?
বল মারা, হেল্প তো করবোই।
যে আমার বউয়ের সাথে লিঙ্ক করছে, ভকিং করছে, তার মেরে গাঁড় ভেঙে দেবো ভাবছি।
ধর মারা, তা বললে হয় নাকি? আগে আসামিকে হাতে নাতে ধরো, তবেই তো গাঁড় ভাঙা যাবে মারা। এই সময় বাড়িতে থাকবে, যদি মারতে যাই তাহলে লোকে আমাদেরকে মেরে গাঁড় ভেঙে দেবে।
খুদো আমার কাছে একটু ভালো বুদ্ধি দিলে।
বল শুনি।
শোন, আজকে সন্ধ্যেবেলায় বাড়ি যাবি, দিয়ে খেয়ে দিয়ে তোর বউকে বলবি আমি আজকে সারা রাত বাড়ি আসবো না, আজকে বন্ধুদের বাড়িতে ফিস্টি আছে, সারা রাত ওইখানেই থাকবো।
এই তো বললে মারা কি হবে?
আবে বোকাচোদা, ভালো করে শোন, তোর বউ যখন জানতে পারবে আমার স্বামী বাড়ি আসবে না সারা রাত, ঠিক আছে, ও ওর বন্ধুদের বাড়িতে পার্টি করবে, আর সেই সন্ধ্যেবেলায় তুই যখন বেরিয়ে চলে আসবি না, ও দেখবি যে এই মালটার সাথে ফোনে ফোনে কথা বললে রড পালিশ করে, ওকে ঠিক ডেকে নেবে। তোর বউ তো জানবে আমার স্বামী বাড়ি আসবে না, এই ফাঁকে ডেকে নে, ঘরে দেখবি টানা ফকিং করছে বা লাগাবার চেষ্টা করছে, সেই সময় আমরা জোনা পাঁচেক ছেলে চলে যাবো, বুঝলি তো, তুই মেরে শালা গুদুম উদুম করে দেবো। তোর বউকে কিছু বলবো না, তোর বউকে তুই অন্য ঘরে নিয়ে গিয়ে পার্সোনাল ভাবে মারবি, আর এইদিকে ছেলেটাকে ল্যাংটো করে গাঁড়ে বাড়ি মারবো বোকাচোদা, বুঝলি তো? এই একটাই আইডিয়া মানে আমার কাছে আছে, এছাড়া কোনো আইডিয়া নাই মানে আমার। হ্যালো কমরেড, আয় তো আয় তো, একটু কেস হয়েছে, আয় তো।
হ্যাঁ মারা, এটাই সব থেকে ভালো আইডিয়া। শালাকে উল্টো পাল্টা মার দেবো।
কমরেডকে ফোন করে দিলাম, ও তো পাঁচ মিনিটে চলে আসবে। তুই কি বলছিস বল?
ঠিকই বলেছি মারা, এইটি মারা লাস্ট ফিনিশিং দিয়ে দেবো লাই।
আবার জিজ্ঞেস করছিস নাকি রে মারা? তুই খালি সাইডে দাঁড়িয়ে থাকবি, কেলানি তো আমরা দেবো, আমরা যা করা করে দেবো, তোর চিন্তা নাই। বল মারা, ফোন করলি কেন বল? এর বউ একজনের সাথে রড পালিশ করাচ্ছে, সেই সালের মেরে গাঁড় ভাঙতে হবে আমাদেরকে। ও কোনো ব্যাপার নাই, আমার বডিটা দেখছিস তো, এক ঘুষোতেই বিচি শর্ট করে দেবো বনা। শোন, যা বললাম এই প্ল্যানে কাজটা ঠিক মতো করবি যেন। আমরা এক জায়গায় পাঁচটা ছেলে রেডি থাকবো, বুঝলি বোকাচোদা?
ঠিক আছে মারা, তাই হবে।
শালাকে একবারে জাপানি মার দেবো, বুঝলি তো? আমাদের বৌদির সাথে ফকিং করা, চুদির ভাই এত বড় সাহস, তুমি চিন্তা করো না, যাও।
তাহলে তোমরা থাকো, আমি চললাম, আমি দেখি ব্যবস্থা করি গা।
প্রিয়া, ও প্রিয়া।
বালমুখোটা আবার চলে এসেছে বাড়ি, মরেও না। কি হলো কি? কিসের জন্য ডাকছো তুমি আমাকে আবার?
বাবারে, এখানে আসতে কথা বল, শোনাবো আমার।
তোমার সাথে কথা বলতেই তোমার ঘৃণা লাগে, হাসতে পারছো কি?
বলছিলাম আজকে আমি রাতে বাড়ি আসবো না, ঠিক আছে? বন্ধুদের বাড়িতে পার্টি আছে, ভাত ফাত খাবো, ওইখানে শুয়ে থাকবো, ঠিক আছে?
ও মা তাই? এটা আবার বলার কি দরকার গো? তুমি তোমার বন্ধুর বাড়ি যাবে, সারা সারা রাত পড়ে থাকো গা, তাও আমার কোনো অসুবিধা নাই।
তুমি তাইলে ভাত মাত খেয়ে শুয়ে পড়ো, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
আজকে তোর যে কি অবস্থা হবে তুই বুঝবি।
ভালোই হলো আমারও, আজকেও বাড়ি আসবে না। আমি চাটি রান্না বান্না করে রেডি হইনি তাড়াতাড়ি।
গুরু তোমার মেশিনটা ফোন করেছে দেখো।
দে দে মারা লাউড স্পিকার দে।
এই শোনো, আমি কি বলছি তোমাকে?
হ্যাঁ শোনা, আমি শুনছি, বলো।
বলছি আমার স্বামী আজকে রাতে বাড়িতে থাকবে না, বন্ধুর বাড়ি আছে। তোমাকে যখন ফোন করবো তুমি চলে আসবে, ঠিক আছে?
ইরি শালা,
চুপ বে চুপ। আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা করো তাইলে হবে।
বেশ ঠিক আছে, রাখলাম, তুমি ভালো থেকো।
রে গুরু কঠিন ফাঁসিছে তো।
এই মারা তুই যা ফোট এখান থেকে। আজকে ক্ষুদ্র বউকে লুটে নেবো মারা। যা অফার পেয়েছি আজকে মারা। এই সময় মানে একটা বিয়ার খেয়ে রেডি থাকি, সারা নাইটে কাজ করতে হবে আজকে, মজাই মজা।
দরজাটা খুলতে দেরি করলি কেন?
কাজটা ঠিক মতো করবি যেন, আমরা এদিকে কাজটা স্যালারি করবি। আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা করো তাইলে হবে।
বেশ ঠিক আছে, রাখলাম, তুমি।